সবাইকে রাধে রাধে। একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এলাম ভগবান শ্রী গণেশের পুজো। আর সেই পূজা উপলক্ষে সমস্ত ভিডিওটা দেখুন। ভগবান শ্রী গণেশের পুজোতে আমরা কি কি করলাম, তার নতুন বস্ত্র থেকে শুরু করে সমস্ত। সকলেই আমরা জানি ভগবান শ্রী গণেশ হচ্ছে প্রথম পূজনীয় দেবতা। তার পুজো দিয়েই সমস্ত শুভ কাজ শুরু হয়ে থাকে। তাই তার পুজো দিয়েই আমি আমার ব্লগটাও শুরু করলাম। ভগবান শ্রী গণেশের অভিষেক করে নিচ্ছি। আগের দিন তার জন্য পোশাক, ধুতি পোশাক নিয়ে এসেছি। ভগবান শ্রী গণেশকে ঘি, মধু, চন্দন, লাল চন্দন, কেশর, দুধ, দই দিয়ে সমস্ত কিছু দিয়ে তাকে একটা একটা করে নিবেদন, একটা একটা করে ঘটির দ্বারা, জলের দ্বারা নিবেদন করলাম। ভগবান শ্রী গণেশকে এই অভিষেকের দ্বারা তারকে আমরা তার অভিষেক করে তাকে প্রতিষ্ঠিত করব নিজের ঘরে। কারণ যে কোনো শুভ কাজ তাকে দিয়েই শুরু হয়ে থাকে। প্রথম পূজনীয় হলো শ্রী গণেশ এবং তার বাহন মূষক রাজকেও আমি ভয় করে নিলাম, অভিষেক করে নিলাম। ভগবান শ্রী গণেশের তিনি হচ্ছেন বিঘ্নহর্তা। বক্রতুণ্ডায় হুম ওং বক্রতুণ্ডায় হুম ওং বক্রতুণ্ডায় হুম লম্বোদরায় নমো একদন্ত গজানন নন্দিকেশ্বরায় নমো। ভগবান শ্রী গণেশকে অভিষেক করা হয়ে গেল আমার। এবার দেখুন তাকে এবার আমি শৃঙ্গার করছি। কুমকুম, চন্দন এবং হলুদ চন্দনের দ্বারা তাকে শৃঙ্গার করিয়ে নিচ্ছি এবং করিয়ে নিয়ে তার বস্ত্র পরিধান করিয়ে দিলাম। এবছর প্রথম আমি তাকে ধুতি পরালাম। এত দিন ধরে শ্রী গণেশের পুজো করি, কিন্তু তাকে আমি ঘাগরাই পরাই। আমার জানা ছিল না যে এত ছোট গণেশের ধুতি পাওয়া যায়। তাই এবার গিয়ে আমি ধুতি পেয়েছি। এত সুন্দর ধুতিটা হয়েছে, ভগবান শ্রী গণেশের ধুতিটা এত সুন্দর হয়েছে। দেখুন পরানোর পর কত সুন্দর লাগছে। আর যেহেতু পিতলের ঠাকুর, তাই একটু গায়ের রংটা এরম হয়ে যায়। তাই ওই তামার যে হয় না বাসন পরিষ্কার করা, তাই ওইটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নেওয়া যাবে। কিন্তু আমি লেবু দিয়ে পরিষ্কার করি বা ঘি দিয়ে পরিষ্কার করি। পিতলের সবসময় একটু কালো হয়ে যায়, পরিষ্কার করে নিলে আবার চকচক হয়। পদ্মের দ্বারা ভগবান শ্রী গণেশকে আমি পুজো করব। ভগবান শ্রী গণেশের পদ্ম, আর যে কোনো পুজোতে পদ্ম ফুল দিতে আমার ভীষণই ভালো লাগে। ভগবানের শ্রীচরণে পদ্ম ফুল নিবেদন করলে আমার ভীষণই ভালো লাগে। এবং তাছাড়াও শ্রী গণেশকে 21টা দুব্বা দিয়ে রলির দ্বারা ওটাকে আটকে সিঁদুর চন্দন দিয়ে তার কাছে দেবো। আর সুপারিকে রলির দ্বারা বলে এটা খুব শুভ হয়ে থাকে। একটা সুপারির মধ্যে রলির দ্বারা সেটা কভার করে ভগবান শ্রী গণেশের পাশে রাখতে হয়। গণেশজির পূজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে স্বস্তিক চিহ্ন সিঁদুর দ্বারা এঁকে সেখানে একটু দুব্বা আর একটু কয়েকটি আতপ চাল দিয়ে 1 টাকার কয়েন দিয়ে ভগবান শ্রী গণেশকে সেখানে বসাতে হয়। এবং তার প্রিয় মানে ভোগ হচ্ছে মোদক। আর মোদক আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, তার সাথে পায়েস ও একটু সুজির হালুয়াও বানালাম। মোদকটা বানিয়েছিলাম সুজির দ্বারাও বানানো যায়, ঘি সুজিকে একদম পাক করে কাজু কিশমিশ একটুখানি কাটিং করে রেখে ওটা পুর হিসাবে ভেতরে দিয়ে, বা ছাতুরও হয়ে থাকে। যাই হোক, ভগবান শ্রী গণেশের পুজো আমি খুব নিষ্ঠাবানেই করলাম, আপনারাও সবাই নিশ্চয়ই বাড়িতে করেছেন। আর দেখুন, আগে কিছুদিন আগেই গেছিল জন্মাষ্টমী। ভগবান শ্রী গণেশকে বসিয়ে নিজের মনের মতন করে সাজিয়ে যাটুকু সম্ভব হলো, নিজের মন থেকে যেটুকুনি সম্ভব তাই দিয়ে তাকে পুজো করলাম ভক্তি সহকারে। আর অবশ্যই ঘিয়ের প্রদীপ তার সামনে জ্বালতে হয়। যে কোনো শুভ কাজে ঘিয়ের প্রদীপ কিন্তু খুবই একটি শুভদায়ক হয়ে থাকে। আর ঘিয়ের প্রদীপ জ্বাললে তার ভেতরে প্রদীপের তলায় কিন্তু একটু আতপ চাল দিতে হয়, গোলাপের পাপড়িও দিতে হয়। ভগবান শ্রী গণেশকে বসানোর পর পূজার সময় একটু আতরও তার গায়ে ছড়িয়ে দিলাম, চন্দনের আতর। ভগবান শ্রী গণেশ বিষ্ণুজির আতরের চন্দন মানে আতরের যে চন্দনের যে আতর হয় সেটা খুবই তার প্রিয় হয়ে থাকে। তার প্রিয় মোদক ও লাড্ডু দিয়ে পুজো দিলাম। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। অবশ্যই আপনার রাশিফল অনুযায়ী আপনার যে গণেশজির যে মন্ত্র সেটা অবশ্যই পাঠ করা যেতে পারে। পুরোহিত ছাড়াও আমরা নানারকমভাবে বইয়ের দ্বারা পুজো করে থাকি, পুষ্পাঞ্জলি ওখানে সমস্ত কিছুই দেওয়া থাকে। তাই সুন্দরভাবে নিজে নিজেও পুজো করা যায় ভক্তি সহকারে। তবে অবশ্যই সংকল্প করে নিতে হয়, যার যে গোত্র আছে সেটা দিয়ে ভগবানকে বলতে হয় যে আমার এই গোত্র রয়েছে। যেমন আমার হচ্ছে মধুমিতা মুখার্জি, আমি পরিবারের সকলের নাম দিয়ে ভরদ্বাজ গোত্র বলে স্থান ভারতবর্ষ kolkata মহামায়াতলা পুরো জায়গাটার নাম স্থান বলে নিজের গোত্র বলে ভগবানের কাছে নিবেদন করি যে জপ তপ রীতিনীতি কিছুই জানি না, ভুল ত্রুটি যা হয় তুমি মার্জনা করো, ভক্তি সহকারে তোমাকে পূজা করছি, সেই ভক্তি সহকারে তোমাকে ভোগ নিবেদন করছি, তা গ্রহণ করো। এই বলে ভগবানের কাছে পুজো করলে ভগবান ভুল ত্রুটি হলে সমস্ত ক্ষমা করে দেয়। পূজায় যদি কোনো ভুলও হয়ে থাকে তাতেও কোনো ক্ষতি হয় না, তবে নামগত্ব দিয়ে অবশ্যই সংকল্পটা করতে হয়। এইভাবে শ্রী গণেশের পুজো আমি শেষ করলাম, কিন্তু কদিন ব্যাপী কিন্তু এই পুজোটা চলবে। আর এই পুজো ভারতবর্ষের বিভিন্ন স্থানের হয়ে থাকে, বিভিন্ন জাতি ধর্ম বিশেষ সকল মানুষেরাই এই পুজো করে থাকে। আর একটা কথা, ভগবান শ্রী গণেশের কিন্তু প্রচণ্ড প্রিয় হচ্ছে ময়ূরের পালক। আর তাকে যখন অভিষেক করতে হয় তখন বাচ্চাদের পড়াশোনা যাতে ভালো হয়, তাদের বুদ্ধি যাতে বাড়ে, তার জন্য কিন্তু ময়ূরের পালকের দ্বারাও অভিষেক করা হয়ে থাকে। রাধে রাধে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।